উনি এনএসআই তে আছে, একবার এনএসআই বলছে, একবার ওয়াসা বলছে।
আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই।
শোনেন,
কি বলেছেন?
আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে বারবার।
বলি নাই, আমি কিছু বলি নাই।
আমাদের আন্দোলনকে ঠিক আছে ডিরেক্টলি বিভ্রান্ত করার চেষ্টা করছে।
না না না, আমি কিছু বলি নাই। আমি তোমাদের কাছে মাফ চাই।
উনি এনএসআই লোক হয়ে ঠিক আছে একজন দায়িত্বশীল মানুষ হয়ে এই কথা
কি বলে?
না, আমি মিথ্যা কথা
কিভাবে বলে? বলতেছে আমাদের আন্দোলন নাকি দেড় পয়সার আন্দোলন।
দেড় পয়সা মানে টাকা দিয়ে কিনতে চান?
না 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 না,
কত কোটি টাকা আপনার আছে?
কোটা আন্দোলনকে দেড় পয়সার আন্দোলন বললেন একজন সরকারি কর্মকর্তা, তাতে ছাত্ররা ক্ষিপ্ত হয়ে তাকে উচিত জবাব দিলেন। চলুন আমরা আগে সেই ভিডিওটি দেখে আসি।
উনি এনএসআই তে আছে, একবার এনএসআই বলছে, একবার ওয়াসা বলছে।
আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই।
শোনেন,
কি বলেছেন?
আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে বারবার।
বলি নাই, আমি কিছু বলি নাই।
আমাদের আন্দোলনকে ঠিক আছে ডিরেক্টলি বিভ্রান্ত করার চেষ্টা করছে।
না না না, আমি কিছু বলি নাই। আমি তোমাদের কাছে মাফ চাই।
উনি এনএসআই লোক হয়ে ঠিক আছে একজন দায়িত্বশীল মানুষ হয়ে এই কথা
কি বলে?
না, আমি মিথ্যা কথা
কিভাবে বলে? বলতেছে আমাদের আন্দোলন নাকি দেড় পয়সার আন্দোলন।
দেড় পয়সা মানে টাকা দিয়ে কিনতে চান?
না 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 না, আরে দাদা তা না,
কত কোটি টাকা আপনার আছে? কত কোটি টাকা মারছেন আপনি অবৈধ ভোটে?
এগুলা বলে ঠিক আছে, একবার আপনারা জানেন হয়তো বা 500 কোটি টাকা নাকি শিক্ষার্থীরা খেয়েছে, এইসব কথাবার্তা ওনারা বলেছে।
আমি ভাই আমার হাসপাতালে রুগী রয়েছে দাদা।
আবার উনি এই কথা বলছে আমাদের নাকি দেড় পয়সা আন্দোলন, মানে বারবার টাকা প্রসঙ্গটা নিয়ে আসতেছেন।
আপনি যে আপনি
মাহবুবুর রহমান,
উনি কার দেখাইছে?
কত টাকা করছেন? কোথায় আছেন?
উনি কার দেখাইছে? উনি
কোথায় আছেন? কোন পোস্টে?
মাহবুবুর রহমান, মাহবুবুর রহমান।
পরিচয় বলেন।
আমি ওয়াসার কনিষ্ঠ
কত কোটি টাকা আপনার যে ওয়াসাতে কোটি কোটি টাকা দুর্নীতি হয়, আপনি কবে
দাদা।
আপনার এটা বলা উচিত হয়েছে কিনা বলেন?
না, উচিত হয় নাই।
হ্যাঁ বলেন, এটা আমার অন্যায় হয়েছে।
না না,
আপনি বলেন, আপনি বলেন।
আপনি ক্ষমা চান,
হ্যাঁ আমি ক্ষমা চাই।
কি হয়েছিল? কি বলেছেন?
জি,
আপনি কি বলেছেন সেটা
শোনেন, আপনি বলেন শিক্ষার্থীদের আন্দোলন কি যৌক্তিক আন্দোলন কিনা?
কিছু বলি নাই। যৌক্তিক আন্দোলন 100 বার আমার ভাই, যৌক্তিক আন্দোলন।
আপনি বলবেন দেড় পয়সা আন্দোলন।
না না না, যৌক্তিক আন্দোলন, এটা যৌক্তিক আন্দোলন।
দেড় পয়সা আপনি বলেছেন, আপনি
না না, যৌক্তিক আন্দোলন।
শোনেন শোনেন, আপনি কিন্তু একজন সরকারি কর্মকর্তা এবং এমন একটা ডিপার্টমেন্ট থেকে উনি এসেছেন।
বলেছেন। দাঁড়ান দাঁড়ান,
আমাদের কাছে মনে হয়েছে ইনি বা এনারা এই আন্দোলনকে নস্যাৎ করার একটা পায়তারা করছে।
না না না, এই
আপনারা দেখতে পেলেন উনি কিন্তু, আপনি কোথায় আছেন যেন বললেন, কার দেখেন উনি এনএসআইতে, উনি এনএসআইতে আছে, একবার এনএসআই বলছে, একবার ওয়াসা বলছে।
একবার এনএসআই, একবার ওয়াসা।
সো মাথায় রাখতে হবে এখানে যারা আছে
আপনার বাচ্চা কাচ্চা নাই? আপনি আপনি
আমার মেয়েরা লেখাপড়া করে তোমাকে সাথে।
হয়েছে। আপনি এমন কথা কিভাবে বলেন? দেড় পয়সা আন্দোলন কিভাবে
মিথ্যে কথা
দেড় পয়সার আন্দোলন
বললেন?
বলছি, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই।
শোনেন, আপনার মাথায় রাখতে হবে, এরপর যদি আন্দোলনে কোনো প্রকার কোনো বাধা দিতে কেউ আসে বা যদি এই আন্দোলনকে নস্যাৎ করার কোনো পায়তারা করে, তো এনার চেহারা আপনারা চিনে রাখুন।
আমি তোমাকে সবার কাছে ক্ষমা চাই। আমি তো বাধা দিতে আসি নাই, আমি যাচ্ছি অফিসে।
সবাইকে আমরা শিক্ষার্থী সমাজ যোগ্য।
আসে।
বললো যে আমরা অনেক আন্দোলন করেছি, ওনার কার্ড দেখালো যে আমি এনএসআইয়ের কর্মকর্তা এবং আমাকে কার্ড দেখালো। তারপর কিছুক্ষণ পরে আমার সাথে এক পর্যায়ে উনি বললো যে আমরা তো অনেক আন্দোলন করেছি, তোমাদের এই আন্দোলন তো দেড় পয়সার আন্দোলন। উনি আমাকে এই কথা বলেছে। তারপরে আমরা ওনাকে বলেছি যে আপনি কেন এই কথা বলেছেন। উনি আমাকে বলে যে তোমরা কি এনএসআই ডাইরেক্টরকে যেতে দিবে না, এরকম একটা কথা উনি আমাকে বলছে। কি উনি কোন পোস্টে আছে সেটা কিন্তু উনি স্পষ্ট করেনি।
পরবর্তীতে বলেছেন উনি ওয়াসাতে চাকরি করেন।
হ্যাঁ জি, এটাও বলেছেন উনি। তো আবার একটু উনি এখান থেকে চলে যাওয়ার জন্য উনি একটু পরে আবার এটাও বলেছেন যে উনি হচ্ছে বাসায় যাবেন, ওনার কে জানি অসুস্থ আছে ওখানে। অর্থাৎ উনি একই জায়গায় দাঁড়িয়ে তিন ধরনের কথা বলেছেন। আমরা মনে করছি উনি হয়তোবা কোনো একটা ষড়যন্ত্রে লিপ্ত আছেন, এরকম একটা ধারণা করছি। আপনারা এই ধরনের লোক থেকে বিরত থাকবেন, তাদের কথা শুনে আপনি বিভ্রান্ত হবেন না। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত আমরা রাজপথে অবস্থান নিব।
এটা আমাদের জন্য আফসোস, কারণ কত অযোগ্য মানুষ তারা বড় বড় পদে বসে আছে, আর সরকারি কর্মকর্তা হয়ে সে কিভাবে বলে এটা দেড় পয়সার আন্দোলন। আসলে কথায় আছে না, বাবার পেশা ছেলে পাবে, ছেলের পরে নাতি, চাষার ছেলে চাষাই রবে, কোঠাই করা জাতি। কোঠা পথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। এই মেধাবীরা মুক্তি পাওয়ার জন্য তারা কোটা আন্দোলন করতেছে। আর কিছু মানুষ আসলে আহাম্মক, যাদের মধ্যে কোনো মেধা নাই, মেধাহীন মানুষগুলো তাদের বিরুদ্ধে কথা বলতেছে, তাদের অধিকার অবশ্যই তো ফিরে চাবে। কারণ দেখেন, ছাত্র সমাজ তারা 20-30 বছর লেখাপড়া করে, লেখাপড়া করার পরে এই কোঠার কারণে তারা যোগ্য জায়গায় যোগ্য চাকরি পায় না। এখানে যাদের কোঠা আছে তারা তাদের যোগ্য নাই, কিন্তু তারা এই কোঠার কারণে ওই চাকরিগুলো পাচ্ছে। তাহলে লেখাপড়া করে কি লাভ হবে? এই কোঠার কথা নিপাত যাক, কোঠা আমরা মুক্তি চাই, এই কোঠা আমরা আসলে চাই না। আমি তো মনে করি ছাত্র সমাজ তাকে উচিত শিক্ষা দিয়েছেন, যাতে তার পরিবর্তে তারপরে এরকম ফেতনা সৃষ্টি করতে আর কোনো ব্যক্তি এই আন্দোলনের মাঝে না আসে। এই ছাত্র সমাজই পারবে বাংলাদেশকে দুর্নীতি মুক্তি করতে, এই ছাত্র সমাজই পারবে বিভিন্ন ব্যবসায় সিন্ডিকেট মুক্ত করতে। সেজন্য ছাত্র ভাই আপনাদেরকে স্যালুট জানাই, বিশেষ করে রনি ভাই সহ যারা এরকম উচিত শিক্ষা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে কেমন লেগেছে আপনার মতামত কমেন্টে জানান।